গুড মর্নিং সবাইকে, আর সবাইকে জানাই আমি শুভ তৃতীয়া। আজকে হচ্ছে তৃতীয়া। তো আমি একটা সিরিজ স্টার্ট করছি, পুজো সিরিজ, ঠিক আছে? কি পুজোর প্রতিটা দিন আমি ব্লগ করবো, মানে আজ থেকে শুরু করে প্রতিটা দিন আমি ব্লগ করবো। আর এই ব্লগগুলো সব ফেসবুক অ্যান্ড ইউটিউবে পোস্ট হবে, তো তোমরা দেখতে পাবে। তো আমি আজ থেকেই শুরু করছি দ্বিতীয়া থেকে। যদি আমি কালকে ঘরেও থাকি, আমি যাই করবো, আমি ছোটো ছোটো করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছি। এই দেখো, এটা হচ্ছে আমার পাড়ার পুজো। আওয়াজ হচ্ছিলো ওখানে, তো কন্টিনিউ করতে পারিনি। এই পুজোর সামনে আর আমার সর্দি শুরু। আরেকটা, আমি আজ থেকে আমার পুজো লেগে গেছে, আমি পুজোর জামা পরা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আজকে একটা আমি নতুন একটা ব্যাগে টি শার্ট পরেছি, তো এটা নেওয়া হয়েছে, এটা একদমই পুরো ফ্রি। শিনের অফারটা নিয়ে সবাই জানো যে ইনফ্লুয়েন্সারদেরকে একটা কুপন দেওয়া হচ্ছে শিন থেকে, তো ওখান থেকে এটা কিনেছিলাম। হ্যাঁ, তোমাদেরকে আমি স্টোরি পোস্ট স্টোরি দিয়েছিলাম যে আমি শিনে এই টপটা মাত্র তিন টাকায় পেয়েছি, তো সেটাই একটা টি শার্ট পরে নিয়েছি। আরও দুটো টি শার্ট আছে, তো ভাবলাম যে আজকে একটু বেরোবো, তো পরে নিই। এই তো, তো আমি এখন যাচ্ছি, ভাবছি যে লাস্ট টাইমে shopping কি করতে পারি। লাস্ট টাইমে কিছু কিছু shopping বাকি আছে, যেমন হ্যাঁ পেটিকোট বাকি আছে, একটা ব্লাউজ বাকি আছে, আর একটু স্টুডিও যাবো, দেখি কি করা যায়। তো দেখতে থাকো ব্লগটা।
रास्ता पारो, रास्ता पारो ना, भीग जाएगा, जल्दी पारो।
দাঁড়াও গো, আমি যেতে পারছি না। এ বাবা, তো দূর জল, তারপরে যেতে হবে। ওইদিকে গাড়িগুলো ডুবে আছে। এই বাবা, আমি যে কেন এলাম আজকে, ভগবান আমাকে ক্ষমা করে দাও। আমি বাড়ি, আর এমন জায়গায় আমি ফেসে আছি, এখান থেকে র্যাপিডোও নেবে না, ঠিক আছে, অটো যাবে না, বাসও যাবে না, তোমাকে সেটা হেঁটে হেঁটে যেতে হবে। ছি, দেখো কি অবস্থা, দুর্ভাগ্যে এসেছি। ছি, নালির জল, কোথাকার জল কে জানে, ভগবান জানে। বৃষ্টি পড়ছে, দাঁড়া দেখাচ্ছি।
ঠাকুরকে ডাকো, শুধু শুধু ঠাকুরকে ডাকো।
হর হর মহাদেব।
বাবা,
যদি সব ঝটাতে সব জলগুলো নিয়ে নেয়।
ঠাকুরকে ডাকো, ঠাকুরকে ডাকো, হ্যাঁ ঠাকুরকে ডাকো শুধু।
এ বাবা, এ বাবা কি অবস্থা, এ বাবা রে। আমরা তো ফ্ল্যাটে বুঝতেই পারি না যে এত বৃষ্টি হয়েছে কাল রাতে। বাপ রে, এই বাবা, এমনি করে তো ধাক্কা মেরে দিলে পুরো।
মোবাইলটা সাবধানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উত্তেজনায় মোবাইল গেল ঝপ।
চলে গেলে চলো মালিক দিয়ে।